What's up guys, take my সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি আকবর, আর আমার সাথে আছে সবুজ ভাই। বলো ভাই, আজকে কোথায় যাচ্ছি?
আজকে আমরা যাচ্ছি গাজীপুর। অনেকদিন যাবত ট্যুর প্ল্যান করছিলাম, Europe, America, California, New York, তারপরে অস্ট্রেলিয়া, মানে সিডনি, অনেক জায়গায় প্ল্যান করা হয়েছে। প্ল্যান করেই ওইসব প্ল্যান করাই হয় মূলত কি ক্যান্সেল করার জন্য। তাছাড়াও প্ল্যান করেছিলাম যে যাবো কোথায়, জাফলং।
হ্যাঁ।
জাফলং যদি একবার গেছি, এরপরে প্ল্যান করা হয়েছিল যাবো বান্দরবান, সীতাকুণ্ড, এদিকে যাওয়ার প্ল্যান ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
তো সবকিছু বা এত প্ল্যান প্রোগ্রামিং করে আসলে ট্যুর করা হয় না। ট্যুর করতে হলে হঠাৎের ভিতরে সিদ্ধান্ত, হঠাৎের ভিতরেই যাওয়া লাগে।
হ্যাঁ।
যে আমাদের আজকে আমরা বের হয়ে গেছি, একদিন আগে বলছি, দুইজন তিনজনকে বললাম আমরা তিনজন যাচ্ছি এই ট্যুরে। একদিন আগে দুজনকে বললাম যে আমরা ট্যুরে যাব, বাস সবাই বললো ওকে ওকে। কিন্তু আমরা যদি এটাকে বিশাল প্ল্যান প্রোগ্রামিং করতাম তাহলে এই বিশাল প্ল্যান প্রোগ্রামিং করে একটা ট্যুর হয়। তো যাই হোক, আজকে আমরা আমাদের কাছে দেখাবো যে ঢাকা থেকে গাজীপুর যদি ট্রাভেল করতে চান তাহলে ট্রাভেল করলে কেমন খরচ হবে। আসছি ধানমন্ডি থেকে, ধানমন্ডি থেকে আমরা এসে মেট্রোতে আসলাম। মেট্রো দিয়ে আমরা এই যে উত্তরা উত্তর আসলাম, উত্তরা উত্তর থেকে লেগুনায় করে যাবো হচ্ছে উত্তরা বাস স্ট্যান্ড, ওইখান থেকে বাস স্ট্যান্ড থেকে বাসে করে যাবো হচ্ছে গাজীপুর। দেখতে দেখুন আমরা কোথায় কোথায় আজকে এক্সপ্লোর করি এবং আমরা অবশ্যই বলবো যে কোথায় কত টাকা খরচ হয়। আমাদের সাথে আমাদের আরেকটা ফ্রেন্ড আছে, ও যাবে আমাদের সাথে। স্বাগত জানাচ্ছি তোমাকে।
আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো ভালো আছি। দেখা হবে আমাদের আবারও কাজে।
So let's go.
So guys, এর মধ্যে আমরা চলে এসেছি উত্তরা উত্তর। তো উত্তরা উত্তর স্টেশন থেকে আমরা এখন একটা লেগুনা নিব, লেগুনায় করে যাব হাউস বিল্ডিং। তো এখানে লেগুনা ভাড়া হচ্ছে পনেরো টাকা আগের, আর হচ্ছে আমাদের মেট্রো রেল ভাড়া পার পার্সন পঞ্চাশ টাকা করে লেগেছে। হাউস বিল্ডিং থেকে বাসে গাজীপুর চৌরাস্তার উদ্দেশ্যে রওনা করলাম।
সো গাইজ, আমরা চলে এসেছি গাজীপুর চৌরাস্তা। তো এখন সময় দুপুর সাড়ে বারোটা। আমরা একটা বাংলা হোটেলে লাঞ্চ করে নিব।
তো মায়ের দোয়া হোটেলে আমরা প্রবেশ করলাম। তো এখানে যাওয়ার পরে আমরা অর্ডার করলাম ভাত, ডাল, সবজি আর দুই রকমের ভর্তা আর হচ্ছে তেলাপিয়া মাছ। তো যে মেসিয়ার ছিল উনি বললো যে ভাই আমাদের মাছ এখনও আসেনি, মাছ আসবে, আপনারা খাওয়া শুরু করেন, খাওয়ার মাঝখানে চলে আসবে। কিন্তু আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, আনফর্চুনেটলি মাছ আর আসেনি। খাওয়া শেষ করে আমরা চলে আসলাম গাজীপুর চৌরাস্তা থেকে বাঘের বাজার। তো এখানে আমরা বাসে করে আসছি, এখানে পঞ্চাশ টাকা করে নিয়েছে।
সো গাইজ, আমরা চলে আসলাম সাফারি পার্কে। তা আমি আমার ভার্সিটির কার্ডটা ইউজ করে দশ টাকায় টিকিট নিয়ে নিলাম, পঞ্চাশ টাকার টিকিট দশ টাকায় টিকিট নিয়ে নিলাম। এছাড়াও আরও অপ্রাপ্ত বয়স্ক, প্রাপ্তবয়স্ক আর দুইটা ক্যাটাগরি আছে, ওইভাবে টিকিটের মূল্য হয়। আর যদি বহিরা মানে বাইরের দেশের হয় ফরেনার, তাহলে তাদেরটার প্রাইস একটু বেশি। গাজীপুর সাফারি পার্কের আপনার ইয়েতে ওয়েবসাইটে সব কিছু দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। আর অবশ্যই সেখান থেকে টাইমটা দেখে নেবেন। safaripark কিন্তু অফিস টাইমে শুধু খোলা থাকে বিকাল পাঁচটা পর্যন্ত, বিকাল পাঁচটা পরে আর safaripark খোলা থাকে না। তো সবাই চেষ্টা করবেন যে যেন যদি safaripark ঢাকা থেকে আসেন তাহলে সকালে সকাল সকাল রওনা দেওয়ার চেষ্টা করবেন।
এ দাঁড়াও, আমার থেকে চলে গেছে। এই দেখেন এই দুষ্ট লোকগুলো আমার থেকে চলে গেছে। কতজন?
তুমি তো একা একা হচ্ছে ওখানে বসেছিলে তাই।
এ আমি আমি দুষ্ট না, এই এটা হচ্ছে যে বড় দুষ্ট। এই যে কত এই বড় দুষ্ট।
দুষ্ট কোকিল লাগতেছে।
আমরা এখন কোথায় আসছি?
Safari park, Gazipur safari park.
Safari park. এটা কি first time?
Yes
Yes,
হ্যাঁ, তোমার first time?
yes bro,
this is first time.
হ্যাঁ, আমার ফার্স্ট টাইম। তাহলে কি আমরা সবাই কি?
আমরা সবাই গাজীপুর সাফারি পার্কে ফার্স্ট টাইম, এবং আমি যতগুলো রিলেশন করি সবগুলো গার্লফ্রেন্ডকেই
হ্যাঁ হ্যাঁ,
সবই এখানে ব্রেকআপ হবে।
বলি যে তুমি আমার ফার্স্ট টাইম।
মানে বললাম না, যতগুলো রিলেশন করো সবগুলো মানে ফার্স্ট টাইম।
হ্যাঁ, সবগুলো বলি হ্যাঁ তুমি আমার জীবনে ফার্স্ট টাইম।
ও এটা কি সুন্দর, কিন্তু এখানে এত জঙ্গল কেন আছে? জঙ্গল
তুমি আমার জন্য জঙ্গলে চলে আসছো।
আসলে আমি মোটা না, এই যে মোটা, এই মোটা
তুমি তো শুনি
এর মধ্যে আমরা চলে এসেছি কোর safaripark, মানে সাফারি পার্কের যে মেইন অংশটা, সেখানে আমরা এর মধ্যে চলে এসেছি।
কোর। হুম,
এখানে সিরিয়াল ধরে টিকিট নিতে হবে।
আচ্ছা, আমরা যে টিকিটটা দিয়েছি ওইটা কোনটা?
ওইটা হচ্ছে আমাদের এন্ট্রান্সের যে এটা প্রবেশ, পার্কে প্রবেশের জন্য যে টিকিট, সেই টিকিট।
তো এখানে এখানে কোনটা নিবে?
এইখানে হচ্ছে ধরো আপনি যদি কোনো রাইডে যান বা কোনো কিছু থেকে করেন তাহলে তো অবশ্যই আপনাকে আলাদা টিকিট দিতে হবে। এটা একটা সিস্টেম
আচ্ছা আচ্ছা, ও গাড়ি চলে আসছে। এখন হচ্ছে যে আমরা গাড়িতে উঠবো এবং গাড়িতে করে জঙ্গলের ভিতরে যাব।
দলের ভিতরে না,
এটাই এটাই জঙ্গল নাকি Main spot.
মেইন স্পট, মেইন। তো আমাদের বাস চলে এসেছে, স্কাইলাইন এক্সক্লুসিভ। তোলা দিয়ে লাগিয়ে এই না আকবর, এই যে আফ্রিকান সাফারিতে আমরা চলে এসেছি।
ওটা বাচ্চা মনে হয়,
ঘুমাই গেছে
মরে গেছে
ঘুমায় না, মারা গেছে এটা।
না, ওই জন্য উঠতেছে ওকে।
আরে মারা গেছে। ও দেখছো একবার আমার কাছে।
একবারে কাছে।
This is this is beautiful zebra. আমাদেরকে আমাদের এদিকে বিশাল একটা লাইন।
মরে গেছে, খাচ্ছে।
আরে যারা স্বামী স্ত্রী ঘুমিয়ে গেছে।
হুম, ওয়াও,
আসলে আমরা চলে এসেছি দুপুরবেলা, যার কারণে জানালা খোল।
হুম,
বাঘ মামা, এই বাঘ মামা,
ও
এই যে বাঘ মামা, বাঘ মামা,
বাঘ মামা ঘাস খায়,
বাঘ মামা ঘাস
গাছ খায়, বিপদে বললে যাবে।
কিরে খাওয়ান দেয় না?
ও আড়াই কামড় দে।
বাঘ মামা ঘাস খায়।
খুলে না, খুলে না।
ওই যে
ও মামা,
ফিমেল, ফিমেল তাহলে পয়সা রয়েছে ফ্রিতে। তবে পাগলের পাগল করলে সমস্যা আছে অবশ্যই। না না, আপনি ভালো মানুষ, ও পাগল না, ও পাগল না, পাগল না,
তুই পাগল তোর
মন পাগল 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 করিস না।
এটা কি? তো আমরা পৌঁছে গেছি সাফারি কিংডমে।
আর এই সাফারি কিংডমে
সাফারি কিংডমে প্রথমেই দেখতে পাচ্ছেন একটা জিব্রার মুরাল আর একটা হাতির মুরাল।
এই যে হাতিটা যদি আপনি মুখে রেখে হাতির মোড়া,
তো এই শিকলগুলো দিয়ে রাখা হচ্ছে যাতে পাখিগুলো বেরিয়ে যেতে না পারে। এখানে তিন রকমই আছে, ম্যাকাও, প্যারট আর হচ্ছে অ্যাকোরিয়াম। তো আমরা চলুন এক্সপ্লোর করে দেখি। করে ফেলছে, নিজেদের বাসায় খেয়ে ফেলছে।
ও
ওয়াও। তো আমার বয়সে সবাই হচ্ছে বাসর ঘরে যে বেলি ফুলের এরকম লম্বা লম্বা এই থাকে শিকল, এই শিকলগুলো ওইভাবে সাজায় রাখছে। যেই বয়সে মানুষ বাসর ঘরের এই ফুল সাজিয়ে সরিয়ে ভিতরে যায়, আমি সেই বয়সে শিকল সরিয়ে দিচ্ছি। তো অনেক এগুলো কিন্তু অনেক হেভি। এগুলো দেওয়ার মূল কারণ হচ্ছে যাতে আপনার পাখিগুলো সভাপতি সহ সবাই মিটিং করতেছে।
হ্যাঁ, এখানে অনেক, মানে একটা না, এখানে অসংখ্য টিয়া পাখি। আর আমরা হচ্ছে যে সাফারি পার্কে আছি, তো এখানে একটা পাখি দেখেন, এই যে চলে আসছে, এটার নাম দেওয়া হয়েছে যে কোকো।
No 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 no, ব্যথা পাবো।
এটাকে একটা চিহ্ন দেওয়া যায় কিনা?
নাকি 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 নাকি।
নাকে একটা কামড় দিয়ে সো গাইস, এর মধ্যে আমরা ম্যাকাও পার্কে এবং প্যারটের এটা করে আসলাম, ঘুরে আসলাম। এখন আমরা যাব অ্যাকোয়ারিয়াম গ্যালারি। এগুলো সামুদ্রিক মাছ, অ্যাকোয়ারিয়ামের ভিতরে
আর না, এটা তেলাপিয়া বেটা, এই যে এই যে দেখ তেলাপিয়া মাছ,
না, এটা সামুদ্রিক ফিশ।
সামুদ্রিক তেলাপিয়া নাকি?
এই দেখো,
রে ওনে টিয়া পাখি আর এনে মাছের লগে কথা শুরু করছে।
বার
মানুষকে বোঝানোর থেকে প্রাণীরা বোঝানো অনেক ভালো।
ফুটি মাছ, ফুটি মাছ,
সব।
হ্যাঁ
সবফুটির মতো দেখতে,
ফুটি ফুটি, এই যে
ঠিক অনেক বড়।
ফুটি মাছ না
এই দেখেন, এই যে এটা, এই এই মাছটার নাম প্যারট।
ও এইখানে এখানে হাত মুছছে না, জ্বলতাছে।
এটা?
হুম, এটা হচ্ছে blood red parrot, blood red parrot এর মাছ।
এই আসো আসো,
এটা হচ্ছে ব্লাড রেড প্যারট। এটা বেবি শার্ক, বেবি শার্ক,
পাঙ্গাস, পাঙ্গাস, এই যে। আরে এটাই তো পাঙ্গাস।
পাঙ্গাস, একটা হচ্ছে পুকুরের পাঙ্গাস, শুধু পাঙ্গাস আর পাঙ্গাস।
আর এইটা, এটা, এটা কোন জায়গার পাঙ্গাস?
এ হচ্ছে বিউটি পার্লার থেকে সাইজে আসছে, তাই হচ্ছে এ হচ্ছে হোয়াইট পাঙ্গাস।
এটা তো একবারে সাদা।
আর এটা হচ্ছে যে সবুজের ফেভারিট ফিশ, এটা হচ্ছে ইয়েলো ফিশ। তাই কারণ হচ্ছে ইয়েলো কালার যেটাই দেখে সেটারই প্রেমে পড়ে যায়। এটা হচ্ছে সবুজের আর কি মোস্ট মোস্ট মোস্ট
এর নাম নাম কি তা? হ্যাঁ,
সবুজ বউ ফিশ।
কোন জায়গায়?
দিদি বাহ দিদি দিদি।
এই এটা তো ইয়া মাছ রে, ওই যে আমরা যেটাকে বলি এটা খলসা মাছ।
আসো আসো, খলসা মাছ।
অ্যালিগেটর গার।
তোমার ইয়া আছে না, এই যে কাকিয়া মাছ।
এই দূর না, কাইকে মাছ স্বাদ আছে, দূর। এটা
Run.
যাই হোক, এতক্ষণ দুষ্টুমি করে বলেছিলাম ওগুলো তেলাপিয়া মাছ। তো এই যে এখানে সত্যি সত্যি তেলাপিয়া মাছ আছে, একটা কূপের মতো, কূপের মধ্যে আছে।
এদের জার্গনের কোনো শেষ নাই, এরা শুধু দুষ্টামি ফাইজলামি দুষ্টামি ফাইজলামিতে মগ্ন।
এই দেখো,
তো সাফারি পার্কে এসে হচ্ছে, হ্যাঁ ওই সাফারি আর সাফারি একটাই বললে হচ্ছে।
নো নো নো, এটা দেখতে হবে।
আচ্ছা সাফারি, হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এই দেখো, তুমি কি তুমি? এই দেখো, ইয়েস, এটা আমি।
ওই যে দুষ্টামি, ওই যে লজ্জাপতি গাছ দেখছে আর এগুলাকে মানে
এই দেখো লজ্জাপতি, লজ্জাপতি গাছেরও লজ্জা আছে, অথচ আকবর তোমার লজ্জা নাই।
আমার লজ্জা নাই কে বলছে?
সবুজ বলতে সবুজ।
লজ্জাপতি গাছ এটা টাচ করছি, এটা লজ্জা এই গুটিয়ে গেছে, কিন্তু তোমার ভিতরে কোনো লজ্জা নাই।
হ্যাঁ হ্যাঁ হুম,
তোমাকে আমরা কত ইনসাল্ট করি, তোমাকে ওকে আমরা এত
তোমাকে আমরা কত টাচ করলাম, ছিল না।
তাইলে না না, তাইলে কি চাও যে আমি, হ্যাঁ না আমি কি ওই যে লজ্জাপতি গাছের মতো মরে যাইতাম নাকি?
ইনসাল্ট করি গাইস, ও কোনো ইনসাল্ট ওর গায়ে লাগে না।
তুমি মোড়ালো না, এটা দুঃখ ছিল না।
তোমাদের লজ্জা থাকতে হবে তো।
হ্যাঁ
তো প্রত্যেকটা মানুষ,
না, তুমি মোড়াইতে পারো, কিন্তু তুমি তো তাও পারো না।
হ্যাঁ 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 হুম অবশ্যই, হ্যাঁ।
প্রত্যেকটা মানুষের মধ্যে লজ্জা থাকে। মনে করেন আমরা আমরা ভাগ্যবান যে আমার আমাদের আকবর ভাইয়ের মধ্যে কোনো
নাই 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 নাই।
দেখছো তোমার আর ওর মধ্যে কোনো পার্থক্য নাই, তুমি দেখছো তোমার বুকের ভিতরে আমরা ময়লা রাখি আর ওর বুকের ভিতরে মাইয়ারা ময়লা রাখে।
অভিনয়ের জন্য নারী সেরা রে।
তোমার কাছে তো মানুষ অভিনয় করে, তুমি যেগুলো করো সেগুলো হচ্ছে পাও।
দেখছো মেয়ে, মেয়ে দেখে গায়ে হাত তুললাম না। আমি আসলে দুঃখিত, আমি আশার কাছে সরি বলতেছি, ক্ষমা চাচ্ছি।
হ্যাঁ
Asha, I am really apologize, I am I am very sorry,
No, এইভাবে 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 সরি বললে তো হবে না
হ্যাঁ
I am very
অন্তপক্ষে।
হ্যাঁ
sorry Asha.
No no no, Ayesha না, Ayesha.
আমি ভাবছি miss Asha,
হ্যাঁ
yes
we are so sorry,
হ্যাঁ
yes,
we are apologize for our bad.
হ্যাঁ
আমরা ভাবছিলাম জলহস্তি নাই, যার জন্য আপনাকে জলহস্তি এবং হস্তি কত কিছু ঘন্টার ঘন্টা অনেক কিছু বলছি, বাট এখানে এসে দেখলাম ওই তো পেয়ে গেছি জলহস্তি।
ও কথা কিছু বলে। হ্যাঁ, ও এই যে দেখা যায়, দেখা যায়, দেখা জলশ্রী।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এখন অনেক রোদ, যার কারণে অনেক গরম লাগতেছে আমাদের কাছেও, যার কারণে দুপুর টাইমে ওরা এই যে পানিতে নেমে থাকে, এই যে রোদের টাইমে পানিতে নেমে থাকে।
এর জন্য তুমি পানিতে নেমে যাবো সেটাই।
ওদের নামই জলহস্তি, থাকবেই পানিতে।
চল চল চল, উদ্ধার বাজে দল, নিম্ন চলা ধরণী তল, অরুণ পথে চরণ তল,
হ্যাঁ, মাঝে মাঝে
চল রে চল রে চল
চল চল চল চল।
চল চল চল
উষার দুয়ারে হানিয়া গাত, আমরা হানিব রাঙা প্রবাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্দা চল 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 ওই চল চল চল।
চল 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 চল।
কাজী নজরুল ইসলাম যদি আমাদের এই চল চল
হ্যাঁ হ্যাঁ, কবিতা
কবিতা শুনতো
কবিতাটি,
শূন্য।
উনি নিশ্চয়ই স্টপ করতো।
মানে এই গানটি যদি শুনতো, উনি সাথে সাথেই মারা যেত। যাই হোক, আল্লাহ ভালো করছে, ওনারা আগে উনি আগে মৃত্যুবরণ করছে। সো গাইজ, এই যে ঝুলন্ত ব্রিজ আছে, ব্রিজটি একবারে ঝং টং লেগে একবারে খুবই খারাপ দেখা যাচ্ছে। ঝুলন্ত বলতে এটা আহামরি কিছু না। আর এখানেও টিকিট দিয়ে রাখছে শালারা। এই ঝুলন্ত ব্রিজে উঠতে হলে আপনাকে দশ টাকা দিতে হবে। আর আপনি যদি ঝুলন্ত ব্রিজের এই দিক দিয়ে না বের হন, তাহলে আবার যতটুকু আসছেন ওই ওই পাশ থেকে ওই যে ময়ূর আর ইয়ে আছে যেখানে, ওইখান থেকে আবার আপনাকে ব্যাক করতে হবে পুরোটা। এই ঝুলন্ত ব্রিজে ওঠার জন্য দশ টাকা করে টিকিট রাখছে। এছাড়াও ময়ূর দেখতে যাবেন সেখানে টিকিট, পাখি দেখতে যাবেন টিকিট, মাছ দেখতে যাবেন টিকিট, মানে টিকিট দিয়ে ভরিয়ে ফেলছে। আমাদের চিড়িয়াখানাতে একটা জিনিস খেয়াল করছেন, চিড়িয়াখানাতে একবার এন্ট্রান্সের টিকিট দিয়ে ঢুকেন, আর এরপর আর কোনো টিকিট নেই। আর এখানে আমরা ভাবছি যে টি এন্ট্রান্সের পরে কোনো রাইড থাকবে বা কিছু থাকবে, বা এখানে কোনো রাইড নেই। হয়তো অনেকে বলছে আগে ছিল, বাট আমরা কোনো রাইড পাইনি। তো এটা হতাশাজনক। একটা পার্কে যদি রাইড না থাকে তাহলে আর পার্কের মজাটা কি? পার্কের এখানে একটা কোনো রাইড নেই, কিছু নেই, শুধু একটা চিড়িয়াখানার মতোই মনে করেন। ওর ঢাকা চিড়িয়াখানায় প্রাণীরা বন্দি থাকে, আর এখানে মানুষ বন্দি, প্রাণীরা খোলামেলা ঘুরে। এই এইটুকুই যা আমাদের সাথে যারা এখানে যেসব পর্যটকদের সাথে দেখেছি, অনেকেই মনে করেন সন্তুষ্ট সন্তুষ্টি দেখাচ্ছে না। তারা বলতেছে যে এই বারবার টিকিটের ব্যবস্থা করতেছে, প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা টিকিট, কোথাও গেলে আলাদা আলাদা টিকিট দেওয়া লাগে। তো আমি মনে করি এটা চেঞ্জ করা উচিত যে এত টিকিট। আর যেহেতু এখানে অনেক হিউজ জায়গা পড়ে আছে, এখানে কিছু রাইডের ব্যবস্থা করা, আবার পুনরায় ব্যবস্থা করা বা নতুন কিছু রাইড ব্যবস্থা করা অতীব জরুরি। আর এখানে দেখতে পাচ্ছেন এই ঝুলন্ত ব্রিজ পার করে আসলে কিছু এই আছে, পাখি আছে। এই যে একটা ডিমে তা দিচ্ছে মনে হয়, বাসা ডিমে তা দিচ্ছে। এছাড়া ওই পাশে আরও আছে, খাঁচির মতো দেওয়া আছে ওদের বাসা। নিচে মাছ আছে, ওরা এখান থেকে মাছ খায়। আর এই যে দেখতে পাচ্ছেন, এটার নাম, আচ্ছা এইটার নাম মদন টাক, এটা হচ্ছে মদন টাক। এই পাশে কিছু ঘোড়া আছে, ঘোড়া মানে অথেন্টিক অরিজিনাল আমরা যে ঘোড়াগুলো দেখি ওগুলো না, এমনিতে কয়েকটা ঘোড়া আছে, একটা দুটো তিনটা আছে এদিকে, ওই পাশে অনেক জায়গা আছে। এখানেও চিড়িয়াখানার মতোই অবস্থা, আহামরি ই নাই আপনার, প্রাণী একবারে কম। বাঘের কাছে দেখলেন দুইটা, সিংহের কাছে দেখলেন দুইটা, এরপর হরিণ আছে, কিছু হরিণ আছে, জিব্রা আছে। আর এমনিতে আমি মনে করি যদি একটা দিন নিয়ে আসেন, সকাল ভোর আসেন, তাহলে যারা অনেক হাঁটতে পছন্দ করেন, ঘুরতে পছন্দ করেন, ঘুরতে পারেন। বাট এখানে তেমন আহামরি কিছু দেখতে পাইনি। ধন্যবাদ সবাইকে।
আমরা গোপন সূত্রে জানতে পারলাম যে এখানে আগে অনেক কিছুই ছিল, কিন্তু পাঁচই আগস্টের পরে এগুলো অনেক কিছু ছেড়ে দেওয়া হয়েছে, এখন নাই। তবে এমনি যদি এখানে মনে করেন আড্ডা দেওয়ার জন্য একটু নীরব জায়গা খোঁজেন যে কিছুক্ষণ সময় কাটাবেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে এটা বেস্ট মনে হয়।
আছে safaripark থেকে এবার আমরা বেরোচ্ছি। তো যাই হোক, এখানে যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে আসবেন তারা মনে করেন অনেক গাছগাছালি, প্রকৃতির বাতাস এগুলো পাবেন। অনেক বাগান আছে এখানে, এছাড়াও অনেক পশু পাখি দেখতে পারবেন, অনেকটা চিড়িয়াখানার মতোই, এতটুকুই বলবো। তো যারা আসতে চাচ্ছেন ফ্যামিলি নিয়ে, যে মুক্ত আবহাওয়ায় আসবো, আসতে পারেন, নির্দ্বিধায় আসতে পারেন, কোনো সমস্যা নেই। মিষ্টিটা আছে মোটামুটি ভালো, ঢাকার বিক্রমপুরের মিষ্টির মতোই। এটা হচ্ছে প্রীতম মিষ্টান্ন ভান্ডার থেকে নিলাম আমরা। না, খাবার অনেক ভালোই। এছাড়া দই,
নো, আমি শান্তি।
দইয়ের টেস্টও ভালো, আলহামদুলিল্লাহ, স্যাটিসফাইড।